দিন দুয়েকের ভারী বৃষ্টির জেরে খড়ি নদী সংলগ্ন চাষের জমি জলমগ্ন। পাকা ধান কার্যত জলের তলায় চলে যাওয়ায় মাথায় হাত দিয়েছেন পূর্ব বর্ধমানের KATWA ২ নম্বর ব্লকের পলসোনা গ্রাম পঞ্চায়েতের বিস্তীর্ণ এলাকার চাষিরা। পলসোনা গ্রাম পঞ্চায়েতের পলসোনা, শিলা, আউরিয়া, কুয়ারাডাঙ্গা, রন্ডা, দেরিয়াপুর গ্রামের নদী তীরবর্তী বোরো ধানের জমি জলমগ্ন। টানা দুদিন বৃষ্টির জেরে খড়ি নদীতে জল এসে পড়ে এবং খড়ি নদীর জলের জেরে কার্যত জলমগ্ন হয়ে পড়েছে বিঘের পর বিঘে ধান জমি। পাকা ধানে মই, এমনটাই বলছেন এলাকার কৃষকরা। প্রশাসনিক স্তরে বিষয়টি জানানো হয়েছে, এমনটাই জানিয়েছেন পঞ্চায়েত সমিতির সদস্য। খুব শীঘ্রই তারা পরিদর্শনে আসবেন। চাষিদের জন্য যাতে ক্ষতিপূরণ দেওয়া যায় তার জন্য সমস্ত রকমের পদক্ষেপ গ্রহণ করা হবে বলে আশ্বাস দিয়েছেন তিনি। বিঘার পর বিঘা চাষের জমি চলে গিয়েছে জলের তলায়। পাকা ধান কিছুদিনের মধ্যেই কেটে খামারে তোলার কথা, তার আগে বৃষ্টির জেরে জলমগ্ন হয়ে পড়েছে বিঘের পর বিঘে পাকা বোরো ধানের জমি। আর ফলে আর্থিক ক্ষতির মুখে পড়েছেন চাষিরা। কার্যত মাথায় হাত দিয়েছেন তারা। ঋণ নিয়ে যারা চাষ করেছেন, কিভাবে ঋণ পরিশোধ করবেন তার জন্যই দুশ্চিন্তা বাড়ছে।
অঞ্চলের শিলাগ্রামের প্রায় 3000 বিঘা জমি কালবৈশাখীর বন্যায় ক্ষতিগ্রস্ত এবং বহু ধান জলের তলায় চলে গিয়েছে। ধান আর পাওয়া যাবে না বৃষ্টির জন্যে, অধিক বৃষ্টির জন্যে। তা যদি সরকার কিছু ক্ষতিপূরণের ব্যবস্থা করেন তাহলে এই শিলাগ্রামের চাষি উপকৃত হবে। হ্যাঁ, 2000-এর উপর। এখন সরকার যদি কিছু ক্ষতিপূরণ সাহায্য করে।
এই শিলেগ্রামে আমাদের বাড়ি পলসোনা অঞ্চল, এখানে দুদিন পর পর বৃষ্টি হতে প্রচুর ধানের ক্ষতি হয়েছে এবং সমস্ত আমাদের খড়ি নদী, যে নদী আমরা সবাই জানেন বা কেউ কেউ এই নদী সম্বন্ধে কিছুটা আপনাদের আইডিয়া আছে। তাছাড়া এই জমিতে হাজার হাজার বিঘে জমি জলে তলিয়ে গিয়েছে ধান, এবং সবাই দেখতে পাচ্ছেন এই ক্যামেরার সামনে আমরা রয়েছি কজনা, আমরা সবাই দেখতে পাচ্ছেন। যা হোক, পরপর দুদিন জলে প্রচুরভাবে ক্ষতি হয়েছে। এখানে গরিব চাষি বেশি দিক খেটে খাওয়া লোকের এই জমি।
মানে বিগত যে কালবৈশাখী ঝড় বা প্রচণ্ড বৃষ্টিতে বোরো চাষের ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে। মানে আমাদের গ্রামের সামনে দিয়ে পড়াশোনা দরিপুর শিলে রন্ডা পাশ দিয়ে যে খড়ি নদী গিয়েছে, সেই খড়ি নদীর জল উপচে গিয়ে মানে বোরো ধান হাজার হাজার বিঘে জমির জল জলে তলায় নষ্ট হয়ে গিয়েছে, ডুবে গিয়েছে। সেই ধান পাওয়ার কোনো রকম কোনো আশা নেই। চাষিরা এর জন্য বিশাল চিন্তা করে আছে।
এই যে গত দুদিন ধরে প্রচণ্ড বৃষ্টি যে হলো তার ফলে এবং আমাদের যে খড়ি নদী আছে, যেটা কুয়ারা পলসোনা শিলের উপর দিয়ে যাচ্ছে, সেই খড়ি নদীতে প্রচুর ক্যানেলের জল আসে এবং সেই নদী ছাপিয়ে যে নদী তীরবর্তী যে কৃষি জমি আছে, হাজার হাজার একর কৃষি জমি, এবং ধানগুলো পেকে গেছে, বড় ধান, এবং শীষ পর্যন্ত জল উঠে গেছে। এবং এই সমস্ত ধান এই অতিবর্ষণ এবং ক্যানেলের জলের ফলে সমস্ত ধান কিন্তু নষ্ট হয়ে যাবে। কোনো কৃষকের পক্ষে এই ধান আর বাড়িতে নিয়ে আসা সম্ভব নয়। ফলে কৃষকরা বর্তমানে একটা চরম বিপর্যয়ের মধ্যে এসে পৌঁছে গেছে। কৃষকরা এখন কি করবে এটাই ভেবে উঠতে পারছি না। এবং এই জায়গা থেকে কৃষকরা যাতে তাদের ক্ষতিপূরণ পান, যে আমাদের মমতা বন্দ্যোপাধ্যায় যে কৃষি বিমার টাকা দিয়ে দেন কৃষকদের, যে কৃষি বিমা আছে সেই বিমার টাকা যদি পান বা সরকারি তরফ থেকে কোনো ক্ষতিপূরণ যদি পাওয়া যায়, সেই কারণে আমরা চেষ্টা করছি এবং সেই।